হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি সাজ্জাদ আহমেদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি একটি নতুন অধ্যায়, আর তা হলো নবম দশম শ্রেণীর bgs বইয়ের দ্বাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশকসমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। আর আজকের এপিসোডে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে অর্থনীতির নির্দেশক কি, অর্থনৈতিক নির্দেশকসমূহ, যার মধ্যে রয়েছে মোট জাতীয় উৎপাদন, মোট জাতীয় উৎপাদন পরিমাপ, মোট দেশজ উৎপাদন এবং মাথাপিছু আয়। তাহলে বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক দিয়ে, তা হলো অর্থনীতির নির্দেশক। আচ্ছা বন্ধুরা, বলো তো অর্থনীতির নির্দেশক কি? কোনো দেশের অর্থনীতির অবস্থা জানতে হলে সে দেশের মোট জাতীয় উৎপাদন, মোট অভ্যন্তরীণ বা দেশজ উৎপাদন এবং জনগণের মাথাপিছু আয় জানা খুবই প্রয়োজন। এগুলোকেই বলা হয় অর্থনীতির নির্দেশক, কারণ এগুলো অর্থনীতির অবস্থা নির্দেশ করে। সাধারণত কোনো দেশের অর্থনীতি পূর্ববর্তী অবস্থার তুলনায় এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে নাকি একই অবস্থায় আছে, তা এই নির্দেশকসমূহের মান দ্বারাই বোঝা যায়। বন্ধুরা, এবার আমরা এই অর্থনৈতিক নির্দেশকসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আলোচনা শুরু করছি মোট জাতীয় উৎপাদন দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, মোট জাতীয় উৎপাদন কাকে বলে? কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে কোনো দেশের প্রাকৃতিক সম্পদ বা ভূমির উপর সে দেশের মোট শ্রম ও মূলধন নিয়োগ করে যে পরিমাণ বস্তুগত ও অবস্তুগত দ্রব্য ও সেবা উৎপাদিত হয় তার আর্থিক মূল্যকে ওই দেশের মোট জাতীয় উৎপাদন বলে। বন্ধুরা, মোট জাতীয় উৎপাদনকে ইংরেজিতে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট বা সংক্ষেপে জিএনপি বলা হয়। এছাড়া এখানে সেবা বলতে কোনো অবস্তুগত দ্রব্যকে বোঝায় যার উপযোগ এবং বিনিময় মূল্য দুটোই রয়েছে। বন্ধুরা, উদাহরণ হিসেবে শিক্ষকের পাঠদান, চিকিৎসকের চিকিৎসা প্রদান, ব্যাংকারের অর্থ সংক্রান্ত বিষয়ে সহায়তা দান ইত্যাদি সেবা হিসেবে পরিচিত। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আমাদের পরবর্তী টপিক মোট জাতীয় উৎপাদনের পরিমাপ নিয়ে আলোচনা করব। মোট জাতীয় উৎপাদনকে সাধারণত তিনটি দিক দিয়ে বিবেচনা করা যায়, আর সেগুলো হচ্ছে উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবা, উৎপাদনের উপকরণের অর্জিত আয় এবং সমাজের মোট ব্যয়।
বন্ধুরা, চলো এখন আমরা এই তিনটি পরিমাপ নিয়ে আলোচনা করি। শুরুতেই উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবা। যে কোনো দেশের অর্থনীতিতে জনগণের প্রয়োজনের ভিত্তিতে নানাবিধ দ্রব্য সামগ্রী ও সেবা উৎপাদন করা হয়। এক্ষেত্রে উৎপাদিত দ্রব্যের বিভিন্নতার কারণে সবগুলো একসাথে যোগ করে এগুলোর মোট পরিমাণ নির্ণয় করা যায় না। তাই মোট জাতীয় উৎপাদনের পরিমাণ নির্ণয় করতে হলে প্রতিটি দ্রব্য ও সেবার মোট উৎপাদনের পরিমাণকে তার বাজার দাম দিয়ে গুণ করতে হয়। বন্ধুরা, এভাবে প্রাপ্ত প্রতিটি দ্রব্য ও সেবার আর্থিক মূল্যের সমষ্টিকে মোট জাতীয় উৎপাদন বলে। এই পদ্ধতিতে মোট জাতীয় উৎপাদন নির্ণয় করতে হলে শুধুমাত্র চূড়ান্ত দ্রব্যই গণনা করতে হয়। এক্ষেত্রে একটি উদাহরণ যদি লক্ষ্য করি, তাহলে ধরা যাক তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় এবং কাপড় থেকে শার্ট উৎপাদন করা হলো। এখানে তুলা হচ্ছে প্রাথমিক দ্রব্য, সুতা ও কাপড় মাধ্যমিক দ্রব্য এবং শার্ট চূড়ান্ত দ্রব্য। এখানে তুলা, সুতা, কাপড় এবং শার্ট এই চারটি পর্যায়ে দ্রব্যটির দাম হিসাব করা হলে তা হবে একটি ভুল হিসাব, কারণ শার্টের দামের মধ্যেই তুলা, সুতা ও কাপড়ের দাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই উৎপাদন পদ্ধতিতে মোট জাতীয় উৎপাদন গণনা বা পরিমাপ করতে হলে শুধুমাত্র চূড়ান্ত পণ্য যা সরাসরি ভোগ করা হয় তাই হিসাব করতে হয়। এরপর হলো উৎপাদনের উপকরণের অর্জিত আয়। বন্ধুরা, এই পদ্ধতিতে মোট জাতীয় উৎপাদন পরিমাপ করতে হলে উৎপাদনের উপাদানসমূহের মোট আয়ের সমষ্টি নির্ণয় করতে হবে। যেমন আমরা জানি ভূমি, শ্রম, মূলধন ও সংগঠনের উৎপাদনের এই চারটি উপাদানের আয় যথাক্রমে খাজনা, মজুরি, সুদ ও মুনাফা। এক্ষেত্রে এক বছরে কোনো দেশের জাতীয় আয় হল ওই বছরের উৎপাদনের উপাদানসমূহের অর্জিত মোট খাজনা, মজুরি বা বেতন, সুদ এবং মুনাফার সমষ্টি। বন্ধুরা, অবশেষে সমাজের মোট ব্যয়। সমাজের মোট ব্যয়ের ভিত্তিতেও মোট জাতীয় উৎপাদন নির্ণয় করা যায়। এই পদ্ধতি অনুসারে কোনো নির্দিষ্ট সময়ে দেশের সমস্ত ধরনের ব্যয় যোগ করলে মোট জাতীয় উৎপাদনের আর্থিক মূল্য পাওয়া যায়। বন্ধুরা, কোনো দেশের মোট আয় সাধারণত দুইভাবে ব্যয়িত হয়, যথা ভোগ্যদ্রব্য ও সেবা কেনার জন্য এবং বিনিয়োগ করার জন্য। এক্ষেত্রে ব্যয়কারীদের প্রধানত তিন শ্রেণীতে বিন্যাস করা যায়। সেগুলো হচ্ছে সরকার, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং জনগণ।
বন্ধুরা, তাই কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি ভোগ ব্যয় ও বিনিয়োগ ব্যয়ের সমষ্টিকে ওই সময়ে ওই দেশের মোট জাতীয় উৎপাদন বলে। এছাড়া মোট জাতীয় উৎপাদনকে অনেক সময় মোট জাতীয় আয় বলা হয়। মোট জাতীয় আয় ইংরেজিতে গ্রস ন্যাশনাল ইনকাম বা সংক্ষেপে জিএনআই বলে। যে কোনো সরল অর্থনীতিতে মোট জাতীয় উৎপাদন বা জিএনপি ও মোট জাতীয় আয় বা জিএনআই একই হতে পারে। আমরা জানি কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশে উৎপাদিত মোট দ্রব্য সামগ্রী ও সেবার আর্থিক মূল্যের সমষ্টিকে মোট জাতীয় উৎপাদন বা জিএনপি বলে। কিন্তু এর সঙ্গে সমাজের মোট আয় বা মোট ব্যয়ের সমতা নাও হতে পারে। বন্ধুরা, কারণ উৎপাদনের প্রক্রিয়া চালু রাখার জন্য ব্যবহৃত মূলধন সামগ্রী যেমন কলকারখানা, যন্ত্রপাতি ইত্যাদির ক্ষতিপূরণের জন্য মোট জাতীয় উৎপাদনের আর্থিক মূল্য থেকে কিছু অংশ পৃথক করে রাখা হয়। তাই মোট জাতীয় উৎপাদনের আর্থিক মূল্য এবং উৎপাদনের উপাদানসমূহের আয় বা জাতীয় আয় এক নয়। তবে আলোচনার সুবিধার্থে অনেক সময় মোট জাতীয় উৎপাদন ও মোট জাতীয় আয়কে সমার্থকভাবে ব্যবহার করা হয়। বন্ধুরা, এবার আমরা পরবর্তী অর্থনৈতিক নির্দেশক মোট দেশজ উৎপাদন সম্পর্কে আলোচনা করব। মোট দেশজ উৎপাদনকে ইংরেজিতে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা সংক্ষেপে জিডিপি বলা হয়। এখানে প্রশ্ন হচ্ছে, মোট দেশজ উৎপাদন বা জিডিপি বলতে কি বোঝায়? মোট দেশজ উৎপাদন হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে কোনো দেশের অভ্যন্তরে বা ভৌগোলিক সীমানার ভিতরে বসবাসকারী সকল জনগণ কর্তৃক উৎপাদিত চূড়ান্ত দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের অর্থমূল্যের সমষ্টি। বন্ধুরা, এতে উক্ত সীমানার মধ্যে বসবাসকারী দেশের সকল নাগরিক ও বিদেশি ব্যক্তি, সংস্থা ও প্রতিষ্ঠানের উৎপাদিত চূড়ান্ত পর্যায়ের দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের মূল্য অন্তর্ভুক্ত হবে। তবে বিদেশে অবস্থানকারী ও কর্মরত দেশের নাগরিক বা সংস্থা বা প্রতিষ্ঠানের আয় অন্তর্ভুক্ত হবে না। এক্ষেত্রে উদাহরণস্বরূপ আমরা যদি বিদেশে অবস্থানরত দেশি জনগণের আয়কে এক্স দ্বারা চিহ্নিত করি, অর্থাৎ এক্স সমান বিদেশে অবস্থানরত দেশি জনগণের আয়, এবং দেশে অবস্থানরত বিদেশিদের আয়কে এম দ্বারা চিহ্নিত করি, অর্থাৎ এম সমান দেশে অবস্থানরত বিদেশিদের আয়, তাহলে বন্ধুরা মোট জাতীয় উৎপাদন বা জিএনপি সমান হবে মোট দেশজ উৎপাদন বা জিডিপি যোগ এক্স মাইনাস এম।
বন্ধুরা, অর্থাৎ বিদেশে অবস্থানরত দেশের জনগণের আয় থেকে দেশে অবস্থানরত বিদেশিদের আয় বিয়োগ করলে তা মোট দেশজ উৎপাদন জিডিপি এর সাথে যোগ করলেই মোট জাতীয় উৎপাদন অর্থাৎ জিএনপি পাওয়া যায়। বন্ধুরা, মোট দেশজ উৎপাদন বুঝতে হলে মোট জাতীয় উৎপাদনের ধারণাটিও মনে রাখতে হবে। এক্ষেত্রে জাতীয় উৎপাদনের মধ্যে দেশের অভ্যন্তরে বসবাসকারী ও কর্মরত বিদেশি ব্যক্তি ও সংস্থার উৎপাদন বা আয় অন্তর্ভুক্ত হবে না। তবে বিদেশে বসবাসকারী ও কর্মরত দেশি নাগরিক, সংস্থা ও প্রতিষ্ঠানের উৎপাদন বা আয় অন্তর্ভুক্ত হবে। বন্ধুরা, সুতরাং এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে মোট জাতীয় উৎপাদন বা জিএনপি শুধু দেশের নাগরিকদের উৎপাদন হিসেবে গণনা করে। এই নাগরিকরা দেশে বা বিদেশে যেখানে অবস্থান করুক না কেন, এক্ষেত্রে নাগরিকই গুরুত্বপূর্ণ। অপরদিকে মোট দেশজ উৎপাদন বা জিডিপি বলতে শুধু দেশের সীমানার ভেতরের মোট উৎপাদনকে বোঝায়। এটা দেশের নাগরিক বা বিদেশি ব্যক্তি যাদের দ্বারা উৎপাদিত হোক না কেন। এক্ষেত্রে দেশের ভৌগোলিক সীমানার বিষয়টি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সাধারণত জিএনপি এর মান জিডিপি এর চেয়ে বেশি বা কম হয়, তবে সমান হয় না। বন্ধুরা, এ পর্যায়ে আলোচনা করব আমাদের আজকের সর্বশেষ টপিক মাথাপিছু আয় সম্পর্কে। বন্ধুরা, তোমরা কি জানো মাথাপিছু আয় কাকে বলে? সাধারণত মাথাপিছু আয় হলো কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের নাগরিকদের গড় আয়। এক্ষেত্রে মাথাপিছু আয় দুটি পৃথক মান দ্বারা নির্ধারিত হয়, যথা মোট জাতীয় আয় এবং মোট জনসংখ্যা। বন্ধুরা, সুতরাং কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের মোট জাতীয় আয়কে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে মাথাপিছু আয় পাওয়া যায়। সেক্ষেত্রে মাথাপিছু আয় ঠিক এভাবে প্রকাশ করা হয়। তাছাড়া আমরা যদি সংকেতের সাহায্যে মাথাপিছু আয় প্রকাশ করতে চাই, তাহলে তা হবে ঠিক এইরকম: ওয়াই বার সমান ওয়াই ভাগ পি। এখানে ওয়াই বার হচ্ছে মাথাপিছু আয়, তারপর ওয়াই হচ্ছে মোট জাতীয় আয় এবং পি হচ্ছে মোট জাতীয় জনসংখ্যা। বন্ধুরা, আমরা একটি উদাহরণ যদি দেখি, ধরো দু হাজার এগারো সালের মধ্য সময়ে bangladesh এর মোট জনসংখ্যা ছিল চোদ্দ কোটি এবং ওই সময়ে মোট জাতীয় আয় ছিল সাত হাজার কোটি মার্কিন ডলার। সুতরাং ওই সময় মাথাপিছু আয় হবে ঠিক এমন। এখানে সাত হাজার কোটি মার্কিন ডলারকে চোদ্দ কোটি দিয়ে ভাগ করলে যা আসবে, অর্থাৎ পাঁচশত মার্কিন ডলার, এটি হচ্ছে ওই সময়ে bangladesh এর মাথাপিছু আয়।
বন্ধুরা, মাথাপিছু আয় একটি দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক নির্দেশক, কেননা মাথাপিছু আয় ব্যক্তির জীবনযাত্রার মান নির্ধারণ করে। এক্ষেত্রে উচ্চ মাথাপিছু আয় উন্নত জীবনমান নিশ্চিত করে। তবে জীবনমান নির্ধারণের জন্য উচ্চ মাথাপিছু আয়ের পাশাপাশি দ্রব্যমূল্যের বিষয়টিও বিবেচনায় আনতে হবে, কেননা যদি কোনো বছরে কোনো দেশের জনগণের মাথাপিছু আয় দ্বিগুণ হয়ে যায়, আবার একই সাথে দ্রব্যের মূল্যস্তরও দ্বিগুণ হয়ে যায়, তাহলে প্রকৃতপক্ষে জীবনযাত্রার মানের কোনো পরিবর্তন হয় না। তবে মূল্যস্তর অপরিবর্তিত থেকে মাথাপিছু আয় বাড়লে জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে এবং মাথাপিছু আয় কমলে জীবনযাত্রার মান হ্রাস পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। মোট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন ও জনগণের মাথাপিছু আয়, এগুলোকে অর্থনীতির নির্দেশক বলা হয়। কোনো দেশের মোট আয় দুইভাবে ব্যয়িত হয়, যথা এক, ভোগ্যদ্রব্য ও সেবা কেনার জন্য এবং দুই, বিনিয়োগ করার জন্য। মোট জাতীয় উৎপাদনকে অনেক সময় মোট জাতীয় আয় বলা হয়। মোট জাতীয় উৎপাদনের আর্থিক মূল্য এবং উৎপাদনের উপাদানসমূহের আয় বা জাতীয় আয় এক নয়। মাথাপিছু আয় হল কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের নাগরিকের গড় আয়।